আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে চলে আসছি আপনাদের জন্য একটা আনকমন একটি ডিজাইন, বাটিকের ভিতরে কাপ্তান ড্রেস কিন্তু নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো এই গরমে যারা আরামদায়ক ডিজাইন যারা খুঁজছেন, তো আমরা কিন্তু আজকে ডিজাইনটা তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসছি। এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে হলো দেখেন কাপ্তানটা। তো যে সকল আপুরা কাপ্তান পরতে পছন্দ যারা করেন, তা কটনের ভিতরে আর বাটিক প্রিন্টের ভিতরে তো এবার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু একদম ইজিভাবে। তো আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপু আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন সেখানে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। যদি আপনি পাহাড়ে থাকেন সেখানেও কিন্তু হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা কিন্তু আপনার টু পিস, ঠিক আছে, সম্পূর্ণ রেডি করা, বানানো কোনো ঝামেলা নেই। গস কাপড় কিনবেন কতটুকু লাগবে এটারও কোনো ঝামেলা না, সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন হলো সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে। এই যে দেখেন কাপ্তানটা দেখেন, লং কাপ্তানের ভিতরে খুবই সুন্দর, গরমের আরামদায়কের জন্য একটা সেরা কালেকশন। তো আমাদের কাছে টোটাল কালার পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছটা কালার টোটাল পাবেন। তো আমি একটু ডিফারেন্ট কালারগুলো দেখাই আপনাদেরকে। তো এখন দেখাবো আপনাদেরকে একটা black black and white colour কন্ট্রাস্টের ভিতরে দেখেন কতটা সুন্দর দারুণ ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একটু বড় সুন্দরের ভিতরে টাইডাই প্রিন্টের ভিতরে খুবই সুন্দর এই কাপ্তানটা। তো আপনারা কিন্তু অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখন দেখা হলো এটা আরেকটা কালার ছিল রেড কালার। রেড কালারটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে এইটা হচ্ছে হলো রেড কালারটা, দেখেন রেড কালারটা কিন্তু খুব সুন্দর। রেড কালার বাটি কিন্তু একটা প্রত্যেকটা আপুদের একটা চাহিদার কালার, মানে এইটা লাগবে। রেড কালার মানে একটা ভিন্ন রকম, রেড কালার মানে একটা ভালোবাসা। এই যে দেখেন এটা হচ্ছে রেড কালারের ভিতর আপনার কাপ্তানটা। তো এই ধরনের কাপ্তানগুলো যারা চান, আমি আবারও বলতেছি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেওয়া, ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটি যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো এই যে দেখেন এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার টাইডাই প্রিন্টের ভিতরে, আর এটা ছিল চুনরি প্রিন্টের ভিতরে। তো যারা টাইডাই প্রিন্ট যারা পড়তে পছন্দ করেন তারা তো কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন এটা হচ্ছে আপনার টাইডাই প্রিন্টের ভিতরে ব্ল্যাক, এটা সরি এটা হচ্ছে আপনার red, green and yellow colour কন্ট্রাস্টের ভিতরে। আর এখন আমি আপনাদেরকে আরেকটা যেটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হলো গ্রিন অ্যান্ড অরেঞ্জ কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার গ্রিন, অরেঞ্জ আর ইয়েলো কালার কন্ট্রাস্টের ভিতরে কাপ্তানগুলো। তো এখানে টোটাল কালার পাচ্ছেন আপনারা কয়টা? পাঁচটা। একটা, তারপর হচ্ছে যে এটা দুইটা, রেড কালার তিনটা, কালো একটা, চারটা, আর পিঙ্ক কালার পাচ্ছেন একটা, পাঁচটা। তো পাঁচটা ডিজাইন যারা হোলসেল যারা চান ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং যারা খুচরা চান তারা কিন্তু যোগাযোগ করবেন। তো ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।